এবারে দেখ তো কাইলে যাইতেছ নাকি?
হয়।
কালা তো কালার মাল চেহারা ইটার মাল তো শালা কাউয়া মাল দেখতে লাগাইছে আছে।
আমার বলে কাউয়ার নাম দেয় একবার কাউয়ার নাম কা কা
এটা
এ বেদব বুড়া গাড়া, এ খালি কালিয়া কালিয়া হরক তোর বাপ মাই কালিয়া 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 বেদব পোলাপান রাস্তাঘাটে উঠ গিয়া খালি কালিয়া কালিয়া এ করে এ যা এ যা।
ওই চাঁদ রাইগা মিগা কই যাইতাছো আর কারে কি উল্টাপাল্টা বকতাছো? এ খাড়াও, এমনিও কথা আছে।
কি তুমি আমার ডাকতাছো কেন? আমি তো কালো, কালো মানুষের সাথে কিসের কথা থাকতে পারে তোমার? আমি তোমার কাছে কেন আসবো?
কি সব উল্টাপাল্টা কইতাছো? কেডা তোমারে কালা কইছে? এমনিও মুর্দারাও কথা আছে তোমার লাগে, মাথাটা ঠান্ডা রাখো।
কি মাথা ঠান্ডা করব? কালো বলে কি আমি মানুষ না? গ্রামে বেরোলে কালো বলে আমাকে সবাই নিন্দা করে, এই সমাজে আমার কোনো মান নেই। গুড়াগাড়া দেখলে আমার ঢেল ছড়ে, বাজে বাজে কথা বলে। কালো মানুষের কি এই সমাজে কোনো দাম নেই? তুমিই বলো, এই সমাজে কালো কালো শুনতে আর কার ভালো লাগে?
দেখো সাত, আল্লাহ কারে কিরম বানাইবে এটা পুরো আল্লাহর হাতে। কেউ রে কালো বানাইবে, কেউ দলা বানাইবে, এটাই তো প্রকৃতির নিয়ম। এর নিয়ে তুমি মন খারাপ হরো কা? তাছাড়া তোমার আব্বা আম্মার কাছে তো তুমি শ্রেষ্ঠ, আর মোর কাছেও এক শ্রেষ্ঠ সুন্দর। শোনো সাত, এগুলো ভাববে তুমি মন খারাপ করবে না। এগুলো তুমি যতই ভাববা তোমার নিজের কাছে নিজের ততই খারাপ লাগবে। আর কি রে কি কইছে এটা তো তোমার কাম আছে। তুমি বাসায় যাও, বিশ্রাম করো, মাথাটা ঠান্ডা রাখো।
সবাই তো বুঝছি, আর ভালো লাগে না এই জীবন। তুমি আচ্ছা বাড়ি যাও, আমি যাই।
ও বন্ধু, সকাল উঠতি তো মোরা দুইজন এই জায়গায় বই রইছি বেটা, খাইছো কিছু আজকে সকাল উঠতি?
ও তো বেড়া খামু কি বেড়া, কি দেয় পেটের ভিতর ড্রাম সেট বাজায়, ড্রাম সেট।
অকাও কি বন্ধু, মোট দেবা যায় কেসিও
বোঝো না বেড়া, সকাল উঠতে খাই নাই, বাড়িতে হ্যাঁ ভাত রান্ধে না বেড়া মায়, খাই নাই সকালবেলা তো লাগ দেখা হরতে গিয়ে এন বই রইছি বেড়া।
বেটা, অবস্থা তো মোর ওই রকম, এখন কাহিলেই জ্বালাইছি। পয়সা পাতি আনছো কিছু? দেখ দি বাইরের দি কয়টা
না পাঁচটা টাকা আছে বেড়া, অত দুজন রইবে না।
দাও বেটা, পাঁচটায় হয়। দেখ দি বন্ধু, দেখ দি রাস্তাঘাট দেখ যায় নাকি মক্কেল টক্কেল
হ্যাঁ দেখো দিহি, দেখো আয় নাকি বেড়া, যদি উক্ক মক্কেল পাইতাম।
পাইতাম, পেটটার একটু শান্তি দিতে পারতাম
ওই যে ড্রাম সেট বাজায় না, বাজাইতে না,
না। মোর ওই কেসিও বাজান গিয়ে একবারে বন্ধ হয়ে যেত।
খিদা একবারে সম্পূর্ণ ভরপুর মনে কর ফিনিশিং হয়ে যেত।
তাই ও আর থাক, দেখো এদিক ওদিক চাও দিহি খালি, ঠিক আছে?
ও বন্ধু, ওই মগো মক্কেলটা কিছু লাগবে না, ওই যে মগো গ্রামে যে হাবু কাকার ছেলে ওই চান্দু না কি যেন কয় ও আছে না, আর আব্বাই যে ওই যে নারকেল সুবরি আর ওই যে এই কলা টলা বিক্রি করি গিয়া তা পয়সা কিন্তু বিমা করদারে দেয়, বুঝছেন? যদি আয় দেখো দুয়ারে পাও নাকি, এলে কিছু মাইরে টিরে খাইতে মানে।
ও বন্ধু দেখছো, স্মরণ থাকতে কিন্তু মরণ নাই।
হ্যাঁ
ওই দেখো বলো ওই ক্যাবলা আলার পালায় উদয় হইতে আছে,
ওরে চান্দু কালার পর কালা কেবলা লাবলা আয় এদিকে আজকে তোর আজকে ভাঙ্গিয়া খামু।
আজকে একটা জুত করতে হইবে। ওটা তুই কাউ দি একটু অন্য একটু কথা হলো।
আয় চান্দু, সোনা চান্দু এদিকে আসো ভাইয়া।
বসো আমাদের পাশে বসো ভাইয়া।
ভালো আছো ইয়া?
তোমাদের
তোমরা ভালো আছো?
বন্ধু ভালো।
হ্যাঁ,
আমরা এত সময় ছিলাম না, কিন্তু তোমার এই চাঁদ মুখখানা দেখা আমরা একসের ভালোই গেছি। এখন তোমার কথাই আমরা স্মরণ করছি এত সময়।
এ বন্ধু, তোরা মোরে এত ভালো আছো?
কেন বোঝো না, তুমি হয়েছেন মুখ আন্দার রাইতের চান।
হেইয়া মোরে দি কেউ ভালো ঠায় না, গ্রামের মাইসে মোরে কালা কালা কাউয়া কাউয়া ইয়া খালি কয়, মুই রাস্তা দাঁড়তাই না, ঘুরে বেড়াই এরকম ঢিল মারে, খালি ঢিল মারে। বাজো তোরা এত ভালো আছো মোরে?
আরে বন্ধু
ওরে চান্দু, তুমি তোমাকে চান্দু, তোমাকে না ভালোবেসে কি আমরা থাকতে পারি? ওরে চান্দু, তুমি ওই হ্যাগোদারে কালা কোলা কালি ওইতারও, কিন্তু তুমি মগদারে আমাবস্যার এককার হয়ে কি কয় ওটা রে বন্ধু তুমি কও
আমার রাতের চান।
এ বন্ধু হেইয়া এই তুই কোনো মাইসে নানি তোরা না এরম না না?
আরে বন্ধু
না?
না না না, মোকে দেখতে বোঝো না, মোরা কত ভদ্র, তোরা এলে কিন্তু এত ভালতেই।
তোমারে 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 একের ভালোবাসকে কাছে টানছি কি করতে? মানছে কালা কলা কয়, মোরা কি হেরম গিন্দাতেই তোমার? তুমি মগো ওই এলাকার চান্দের পুত্র বেড়া, কেন বোঝো না?
হ্যাঁ কেন বোঝো না তুমি এটা?
এ বন্ধু, তোরে মোরে লইয়া কি মজা করো নাকি? মোরে আজ পর্যন্ত কেউ গ্রামের মাইসে ভালো কয় নাই, তোরাই মোর প্রাকৃতিক বন্ধু। এ বন্ধু, তোরা এই জায়গা বৈরুসুকা
বন্ধু ঘটনাটা হইছে কি, তোদের কেম ভাই কমু, তোদের কইতেও পারি না।
ক। এ বন্ধু মোদের কই এলা, তোরা মোর প্রাকৃতিক বন্ধু না?
এ বন্ধু কমু।
ক এ বন্ধু কই এলা তোরা কি ওর মারো কা কইলা মোদের ক ক।
বন্ধু ঘটনাটা হইছে কি, মোরা সকাল হইতে কিছু খাই নাই। এখন তুই যদি বন্ধু মগো কিছু খাওয়াইতি বুঝছো, তাহলে মগো পেটের ভিতর তো ওর পেটের ভিতর বেটা ডেরাম সেটে টাং টুং করে বাড়ি মারার, মোর পেটের ভিতর বেটা কেচি উঠে এইরে মেরে হরে বুঝবি না বেটা।
এ বন্ধু কি কর? এ বন্ধু কও কি তোকে অনেক ক্ষুদা লাগছে না? এ এ কবি না মোদের, তোরা তো মোর প্রাকৃতিক বন্ধু, মোরাই মোরাই তো তোরা ভালোবাসো, মোরে তোরা ভালোবাসো, মোর এলাকার মাঝে কেউ ভালোবাসে না, মোরে খালি কা কা এ কালা কালা কয় বন্ধু।
হয় আরে বন্ধু চুম্মা দে না বন্ধু বন্ধু
তোরা যে এত ভালোবাসো, তোরা ল তোরা কি খাবি? ল ল।
ও স্যার, তুমি এই এই দোকানে যাবা কি? হ্যাঁ মগদার টাকা দাও বা আমার দ্বারা দাও, আমি দোকানদার কিনে আনতে আসি, তুমি খালি মোর দ্বারা টাকা দাও।
হেই বন্ধু, তোরা খাওয়ান লই পারবি?
হ্যাঁ আমি খাউন কিনে লইতেছি। হ্যাঁ তোমাকে যেতে হবে না, আমাকে দাও, আমি যাই।
তা লই লই আয়।
বন্ধু যাও তত্তরে আইও।
ও স্যার তোমরা এনে থাকো, আমি এই কারেন্টের গতিতে যাবো, বিদ্যুতের গতিতে আসবো।
মগো এটা কোথায় গেল কোথায়?
বন্ধু আমি চলে যাইছি কেক লইয়া।
ওরে বন্ধু কাম ডরছো কি, ওদি কেকের পাতা সহ লইয়াইছো।
এই সকাল গিয়ে খাওন বেড়া, খিদে লাগছে, এক দুপুর বই রয়েছে এনে। বন্ধু টাকা তো এই কয় টাকা ফেরছে, তুমি রাখবা না আমরা রেখে দেবো?
যা বেটা একটু খাওন দে।
এই দেখো
হ্যাঁ এ বন্ধু, তোরা তো মোরে ভালোটা সবচেয়ে মোর এলাকার ভিতর, তাই তুই প্রাকৃতিক বন্ধু, তোরাই রাখকে দে।
শালা খুলিও
তাই
টাকা আমি পকেটেই রেখে দিতে আসি।
বন্ধু খাবি।
বন্ধু একটু ভালো না
একশের বেড়া ওই যে প্যাডের ভিতরে যে ড্রাম সেট বাজাইতো না, ওইটা চান্দু এক কার কুমকে গেছে,
গলা পর্যন্ত বোঝাই গেছে কারে, একটু ভালটাই আজকে দিন যাইবে।
এবার বোঝাই গেছে, ঠিক আছে গিয়ে।
এ বন্ধু, তোদের সাথে তো অনেক সময় আড্ডা দিছি, এখন মুই যাই, মোর বাড়িতে কাজ আছে, তোমরা থাকো।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ যাও যাও
আচ্ছা যাও।
আচ্ছা পরে দেখা হবে বন্ধু।
বন্ধু যাও, আবার মগো খিদে লাগলে তুমি আইও এইরকম, ঠিক আছে?
আল্লাহ।
টাটা বন্ধু, পাল্টাই গো চান্দু।
এখন কি করি? ছেলেটা সকালবেলা কোথায় গেল? এখন বন্ধু কিছু খাওয়া দাওয়া করলো না, মনটার মধ্যে তো খুব খারাপ লাগছে। ছোটবেলা মা মারা গেছে, সে কত কষ্ট পাচ্ছে, সে দুটো খাওয়া দাওয়া করে একদিকে চলে যাবে, মনটার মধ্যে ভালো লাগছে না। কি করি এখন? কখন বাড়ি আসবে? তার মনে তো ভীষণ কষ্ট, তার মা নাই, ছোটবেলা মা মারা গেছে। কি করি এখন? কি ব্যাপার, আমার ছেলের কি হয়েছে? ছেলে কাঁদছে কেন? কি রে বাবা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? কোথায় গেছিলি বাবা? কাঁদছিস কেন বল বাবা, কি হয়েছে তোর? কি বাবা, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে বল? তোর চোখে জল দেখলে আমার যে ভীষণ কষ্ট হয় বাবা, বল কোথায় গেছিলি, কি হয়েছে বল? তুই এমন করছিস কেন? তোর কেউ কিছু বলছে না কেউ মারছে? তোর মা মারা যাওয়ার পরে তোরে তো আমি আজ পর্যন্ত কাঁদতে দেই নাই, তোরে কষ্ট আমি বুঝতে দেই নাই, যত কষ্ট আমি সব আমি আমি মেনে নিছি, আমি তোকে বুঝতে দেই নাই। কি হয়েছে বল বাবা বল। তোর চোখে জল দেখলে যে আমার আমার ভীষণ কষ্ট হয় বাবা, বল তোর কি হয়েছে বাবা, তুই কাঁদছিস কেন বল? তোর এই চোখের জল দেখলে যে আমি সহ্য করতে পারি না বাবা, বল কি হয়েছে আমার কাছে বল
বাবা, আমি যখন কালো হয়ে জন্মগ্রহণ করছি, তুমি আমাকে কেন গলা টিপে মেরে ফেলো নি বাবা? তুমি আমাকে কেন মেরে ফেলো নি বাবা?
বাবা।
আমি আর বাঁচতে চাই না বাবা। আজ বুঝতে পারলাম কালো হয়ে জন্ম করাটা সমাজের কাছে কত বড় নিন্দা।
শোনো বাবা, থাক থাক, তুমি কোনো কষ্ট পেও না বাবা।
আমি আর এই কালো কালো লয়ে আর বাঁচতে চাই না বাবা, তুমি আমাকে মেরে ফেলো বাবা।
ও যদি কেউ তোমাকে কিছু বলে থাকে ওই জন্য তুমি কোনো কষ্ট পাইও না বাবা, থাক তুমি ওঠো।
এই সমাজের কাছে কত বড় নিন্দাদায়ক, আমি আর বাঁচতে চাই না বাবা।
না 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 না, তুমি তুমি কষ্ট পাইও না বাবা।
বাবা
শোনো শোনো, আমি তো আমি তো বেঁচে আছি, তোমার মা তোমার মা বেঁচে নাই, আমি তো বেঁচে আছি বাবা।
আমি ওকে মেরে ফেলো, গলা টিপে মেরে ফেলো বাবা,
থাক থাক তুমি ওঠো বাবা, তুই ওঠ বাবা।
আমি আর
তোকে তোকে কে কি বলছে তুই আমার কাছে বল বাবা, তুই বল, কান্দাকাটি করিস না বাবা, আমি আমি তোর সব কিছু দেখবো বাবা। কে বলছে কি বলছে বল, শোন, তুই আমার কাছে বল বাবা, থাক।
শোনো বাবা, মোবাইলটা অবতার রাখছিলাম।
ও মোর খোদা, যে কালুগা আইসেলে হালার ফালা দুনিয়ার কালা, ও আলগো লাগে কি মোর লাগে যায় বেটা মগো লাগে, দুনিয়ার কালা বাবা রে বাবা
হালা ভালা যেমনে কালার কালা আর হালা হয়েছে এমনি আকার শিকার ছাড়া কি বলদ।
বলত হালাটা উগান্ডা দিয়াইছে।
আমার বন্ধু কইস না আমার।
ওই লাগে মোর আমার
এ বন্ধু দেখ দি গায়ে কালার রং টং লাগছে নাকি? ইস রে
মনের বুলো না আর লাগে মিলতে হবে, খালি একটু ভালো মন্দ কই খাইয়া লইয়া একদম ওলা ফালার দাদা
ধরছিল নাকি? ও কালু আলার বলা মানে কোন সময় মেলবা আউনে?
যখন খিদা লাগবে, পেট ভরা খিদা লাগবে।
ও।
এ বন্ধু, তোরাও এরম মূল্য করতালি?
দেখ বাবা, কথায় আছে রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। আর কালো কুকিলের ডাক সব লোকে শোনে। তুই কালো কালো করিস কেন? তুই যে আমাদের কাছে ওই আকাশের চাঁদ। তোর মা মারা যাওয়ার আগে তোর নাম রেখে গেছে ওই আকাশের চাঁদ। বাবা, তুই যে আমাদের কাছে কত ভালো, আর এই যে কত যে আনন্দের, সেটা তো বলকে বুঝাইতে পারবো না বাবা। তোরে আর কি বলবো বাবা, তুই কান্দাকাটি করিস না বাবা, তুই যে আমাদের কাছে কত ভালো বাবা। বাবা তুই ঘরে চল, তোরে যে যা বলুক ওতে কিছু আসে যায় না। তুই সকাল থেকে কিছু খাস নাই বাবা, তুই চল ঘরে চল বাবা, ঘরে চল।
ও বেটা কেডা যায় চান্দু নাই, দেই দেই করকে যাও কমে এদিকে আও দি।
কি কি কও, কবি নাকি কিছু?
হ্যাঁ বন্ধু এদিকে আয় দি।
এ বন্ধু, মন খারাপ করি আরছো কই? এই কি মন খারাপ, সমস্যা কি? কদি একটু আসো কেমন?
আরে বেটা ভালো আর থাকলাম কই, বানাইছে আল্লাহ একটু কালা, মাইসের বাজে জ্বালা, আর রাস্তায় বাইরে এলে গুড়া গাড়া হে কালা কালা কইতে থাকে, ঢিল ছুরিয়ে মারে, সমাজের মাইসের চোখকে মুই বুঝবি না, কালা কালা ইয়া খালি হনতে হনতে মোর বিতৃষ্ণা বাজ গিয়াছে।
হ্যাঁ বেটা কও কি বেটা, তোর কালা কইস কি এটা? তুই দিয়ে একবার বেটা আম্বৈশ্বর রাইতের মনে কর চান্দের আলো বেটা, ওই কালা যে কইছে হালার ফালা কালা হে। বন্ধু তুই তো একসের সুন্দর বোঝো না কা বেটা, কেডা কালা কইস তোর? তুই ওই মানুষের কথা কান দিবি না, ঠিক আছে? তুই তো একসের সুন্দর বোঝো না বন্ধু। এখন এই ঘটনা হইস কি বন্ধু, কেমনে কই তোর দে ও যে ঘটনা তো ঘটে গেছে। এখন ওই যামো তো একটু তোর বাবির লাগে দেখা হতে বোঝো না। এখন এই বন্ধু একবার পকেট তো একবার খালি, যদি কয়টা এই বোঝো না তোর দ্বার তো বেটা ওই পাহাড়ি বেচা টাহাটা থাই তোর আব্বাই দেয়, যদি মোর কয়টা টাহা দিতি হেলে তো বেটা তোর বাবির লাগে একটু দেখা করতে যাইতে পারতাম বোঝো না। মেলা দিন এসে দেখা করতে পারি না, পকেট একসের খালি।
এ বন্ধু কি কর, তুই ভাবির লাগে দেখা করতে যাবি? মোর তো বাবাই কয়টা টাকা দিয়ে চালে, সুপুরি বেচকে টাকা দিয়ে চালে, তুই যখন দেখা করতে যাবি মোর দ্বারা আবার চাইলে মুই না করতে নি, মোর তো দয়াল শরীর। নে তাই বন্ধু, এ বন্ধু এই নে তাই
এবারে গুনবি টুনবি কি বন্ধু, এই মানি ব্যাগ সব দিয়ে দে বন্ধু, তুই তো মোর আকার বেড়া ভালো বন্ধু বুঝো না, দিয়ে দে বাবির লাগে দেখার গিয়ে দে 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 বন্ধু, তুই একসাথে সুন্দর বন্ধু বুঝছো।
যা তাই তুই যা দেখা করতে আয়।
তাই আমি যাই গেলাম, হ্যাঁ যাই।
হ্যাঁ।
ও কি মুই যে তোমার সামনে খারাইছি কি তোমার সহে পরে নাই? আরে ভুতুম বেসার নানি বোম দিয়ে বস কি লেগিয়া?
সহে তো বাজছে, এখানে মুই যে দেড়টা ঘন্টা হয়েছে বইয়া আছি, তোমার কি কোনো উজজ্ঞান আছে? কাল্লা কি করে গেছে এক গেছালা কোনালে এত দাঁড়িয়ে কি?
ওস কি জান, এই দেরি তো হইতে না, ইয়ে পথে মুখ গ্রামের চান্দু আছে, ওর লাগে দেখা হয়ে গেছে। আর চান্দু তো মোর এমনও ভালো পায়, এ যারাই ধরছে কাইয়ে কয় কি বা বন্ধু সকাল হইছে তুমি কিছু খাই নাই, মোর কয়টা টাহা দে মুই কিছু খামো। তুমি তো জানো মুই দয়ালু লোক, কিছু টাহা দিছি দিয়া এই সাত করে চলে গেছি, আবার তোমার লাগে দেওয়ার তুমি রাগ হোক ই করো, এন খারাই থাকবা কতক্ষণ? এই লও একটু ওই ওই চাচার পুকুর পাড়টা একটু ঘুরিয়ে দেখি টেকে আই লও আডো আর তা লও ঘুরিয়ে।
আচ্ছা লও গুড়গেই। আচ্ছা তুমি তো একসাথে ভালো মানুষ, আর তোমার বন্ধু তো ভালো মানুষ, তা মুই তোমার লাগে চার বছর পর্যন্ত প্রেম করছি, এখন তো ভালো পাইলাম না, তোমার বন্ধু এর মধ্যে ভালো পাইছ কোন জায়গা? হ্যাঁ একটু নিয়ে হ্যাঁ বদন খান আমি একটু দেখবো, সাত বদন খান।
সমস্যা নাই, তুমি চান্দুরি যখন দেখতে চাইছো কোনো সমস্যা নাই, কালকে যখন দেখা করতে আসবো তোমার সাথে তখন আমি চান্দুরি আমার সাথে করে লইয়া বনে, সমস্যা নাই। চান্দুরি যখন দেওয়ার শখ হইছে দেখতে পারবো না কালকে লইয়া মানে।
আচ্ছা নিয়ে আই একটু দেখবো মানে। হ্যাঁ
আচ্ছা দেখবা না, তোমার তো বিশ্বাস হইতে আছে না, তাই দেখবো না কালকে চান্দুরি যখন লইয়া মানে।
কেমনি বিশ্বাস হয় তোমার? তুমি চার বছর পর্যন্ত প্রেম করিয়ে তোমার ভালো পাইলাম না, তোমার
ভালো যে মই এগিয়ে গেছি এইটা তুমি বুঝতে পারো না। এখন লও ওদিকে একটু ঘুরিয়ে আই.
আচ্ছা লো।
আচ্ছা ফুলটসি, আজকে তো অনেকক্ষণ ঘুরলাম, ঠিক আছে? এখন আমি বাড়ি যাই, বাড়ি যাই আবার পুকুরে খাওয়ান তো তুই মাছের আনাল তাপাই ওসাইবে না, এদিক যে দেহারতেছে তো কই নাই, সে একটু হাই যেতে যে বোঝো নাই। এখন আমি চলে যাইতে আসি, তাই তুমি ওই কালকে ওই ওই বড় বেরি যাইয়ে দেখা করবো, ঠিক আছে? কালকে আমি বিকাল চারটার সময় চললাম মানে, ঠিক আছে? তাহলে তুমি যাও এখন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আজকে যাইতে পারবা না, রিক্সা ভাড়ার টাকা দিয়ে তো মুই তো ভালোই গেছিলাম।
না না মুই যাইতে মনে তুমি তো দান্দা বাস তোমার।
আচ্ছা ঠিক আছে যাও, আমিও যাই তাহলে। হ্যাঁ ও চান্দু আমার বন্ধু বাড়ি আছো? ও বন্ধু এদিক বাইরে দি বন্ধু। ও চান্দু, ও আমার বন্ধু চান্দু, এই ঘরে খুঁড়ি তোর কি বইছে, এদিকে আয় দি।
কি বলা বলি করো কেন?
কি বন্ধু, হেদিনা যে তোর তো আমি টাহালেই তোর বাবির লাগে দেখা করতে গেছিলাম না, ওই হেদিনা তো তোর বাবির লাগে দেখা গিয়ে ওই তোর বিষয়ে একটু কইছি, ওই হাতে বুঝাইছি যে কইছি তোর বিষয়ে, তুই মোর একটা ভালো বন্ধু গ্রামের মধ্যে। এখন তোর ভাবি তো তোর দেখার লাগে একটু শখ করছে যে তোমার বন্ধুর মতো দেখমু, হ্যাঁ একটু লই আইও। এখন চিন্তা করলাম তো বাড়ির সামনে যাইতেছি, তাই একটু চান্দুর লইয়াই যাই।
না না, আমি আমি তোমাদের সাথে যাব না।
বন্ধু আয় আয়, রাগিস না, আয় বন্ধু আয়, তোর ভাবি দেখতে চাইছ না, আয় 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 বন্ধু, না বন্ধু ওই মুই দোকান দিব না তোর।
না না, আমি তোদের সাথে যাব না। তোরা সবাই ধোকাবাজ, তোদের সাথে আমি যাব না।
ভাবি ভালো আছেন? মুই চান্দু।
হুম, তুমি যে আম্বস্যার রাতের চাঁদ হে আমি দেখকেই বুঝছি।
ও ভুলটসি, ও কথাবার্তা কাও কি? তুমি মোর বন্ধুরে দেখতে চাইছো হেরফেন মুই লইয়াইছি এই ব্রিজের পার, আর কি কথাবার্তা কাও কি? আম্বৈশা রাইতের চান, আম্বৈশা রাইতের আবার চান আছে নাকি? মোটেও অপমানজনক কথাবার্তা বলবো না। তুমি মোর বন্ধুর চেহারা দেখছো কি সুন্দর চেহারা, চাঁদের মতো ফুটবে বইছে, হেলে শখ করি আর বাহে আর মায়ের নাম রাখছে আর চান। কথাবার্তা কাও কি?
হ্যাঁ হইছে হইছে, তোমার এই কালো বন্ধুর আর কোনো কন্দুর গান লাগবে না, হুঙ্গি চল। ওরে বাবা রে বাবা, এ কি কালার কালা, এরকম কালো হয় মানুষ? এই এর লগে পাতাইছে বন্ধু, বাপের কাল্যাণ না কালা বিশ হলে কি হইব?
আস্তে গো আস্তে গো, চান্দু হুনকে যাইবে না, আস্তে গো।
ওরকম কালা মাইসের লগে বন্ধু পাতাইছে, আবার হুনকে যাইলে কি হইবে কি হইবে?
আরে হো ফুলটসি, ও যে কালা হাত মুইও বুঝি, ওদের আসলে হুদা দাঁত দুর্গা দেখায় আর কি দেখায় ওটাতে।
হ্যাঁ পারবা তো, হেললে বন্ধু পাতাইছে।
ওরে ও বন্ধু পাতাইছে কি লিখে তুমি বোঝো না, তুমি তো মোর চেনো ভালো কি বোঝো না। আরে ফুলটুসি তুমি বিষয়টা বোঝো না, ও যে কালা এটা তো মুইও বুঝি, আইলে ওরে লই এসি তুমি বোঝো না, তোমার একটু ধ্যান গেলে গেছে, তুমি ওর সামনে যদি কালা কালা কও তুমি বোঝো না, ভালো লাগে মিলি খালি একটু পয়সা টয়সা আনছি একটু খাইতে দিতে পারে, একটু সুন্দর সুন্দর কইয়া তুমি বোঝো না যে কালাটা তো মুই বুঝি, ওটা আসলে পার দুটো দাঁত দেখায়।
তুমি তুমি শোনো শোনো, তুমি থাও তোমার বন্ধু নেই, মুই যাই।
যাই একটা কথা হইলে যাই চান্দুরে এই ফুলটুসির লাগে দেহার আনগেই ভুল হইছে। দুই দিন চলছিলাম ভালো মন্দ, চান্দুরে ভালো কইয়া তাহার লাইনটা গেলে বন্ধ, ইয়া নারাইলাম ফুলটুসিরেও গেলে চান্দু বাড়িতে।
আজ একটা কথা না ভীষণভাবে জানতে ইচ্ছে করছে। আচ্ছা, কারো কালো বর্ণের উপস্থিতি কি তার সৌন্দর্যের অঙ্গীভূত করে ভাবা যায় না? সুন্দররা কি কালো হতে পারে না? কিংবা কালো রং কি সৌন্দর্যের অংশ হতে পারে না? <laughs> আসলে সৌন্দর্যটা কোথায়? কি কি বৈশিষ্ট্যের অধিকারী হলে একজন মানুষকে সুন্দর বলা যায়? আছে কি আপনার বা আমার কাছে এই প্রশ্নের উত্তর? যদি না থাকে তাহলে একটা কথা বলুন তো, যারা কালো তারা কি তাদের নিজের ইচ্ছায় কি কালো হয়ে এই পৃথিবীতে এসেছে? একটা কালো চেহারার পিছনে সুন্দর একটা মন লুকিয়ে আছে, তা কেন আমরা দেখতে পাচ্ছি না? বা একটা সুন্দর মানুষ লুকিয়ে আছে, তা কেন আমরা দেখতে পাচ্ছি না? আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, আপনি যে ধলা বা সাদা যেটাকে বলছেন, যদি কালো না থাকতো তাহলে কিভাবে বুঝতে পারতেন যে আপনি ধলা বা সাদা? একটা কথা কি, এই কালো আছে বলেই আপনি আপনার অস্তিত্বটা খুঁজে পাচ্ছেন, এই কালো আছে বলেই আপনি আপনার সাদা সাদা বলে বড়াই করতে পারছেন। সুতরাং আমরা কেন মেনে নিতে পারছি না যে কালো বা সাদা এটা কেবল একটা রং মাত্র? তারাও তো মানুষ, তাদেরও তো সুন্দর একটা মন আছে, আমাদের মতো তাদেরও তো সৃষ্টিকর্তা এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছেন। সুতরাং এই দুদিনের দুনিয়ায় কিসের এত রঙের বড়াই? মৃত্যুর পরে তো সবই মাটি হয়ে যাবে।